বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের অক্ষর থেকে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করো। তোমরা পারলে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছ? পারলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর না পারলে আমি বলে দিচ্ছি, দেশটির নাম হবে জার্মানি। বন্ধুরা, এই ডায়মন্ডটি আমি চার নাম্বার বেলুনের ভিতর রাখবো। এখন বেলুনগুলো নিজের ইচ্ছা মতো ঘুরতে থাকবে। তোমরা একটু ভালো করে খেয়াল রাখো, দৃষ্টি সরলেই কিন্তু খেলা শেষ। এখন তোমাকে বলতে হবে ডায়মন্ডটি কোন বেলুনের মধ্যে আছে, আর তুমি যদি উত্তরটি অনুমান করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, মনে হয় উত্তরটি অনুমান করেই ফেলেছ। এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে video তে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে দুই নাম্বার বেলুনের ভিতর ডায়মন্ডটি আছে, আর তোমার উত্তর যদি একই হয়ে থাকে তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও যেন তুমিও পেরেছ। সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ বাদাম, অপশন বি কিশমিশ, অপশন সি পানি, অপশন ডি নিম পাতা। পারলে কমেন্ট করো, সময় থাকবে পাঁচ সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন সি পানি। সকালবেলায় খালি পেটে পানি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের অক্ষর থেকে অক্ষর নিয়ে একটি দেশের নাম তৈরি করো। তোমরা পারলে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছ? পারলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর না পারলে আমি বলে দিচ্ছি, দেশটির নাম হবে মরক্কো।